ঘুম এবং রুটিন এই বিষয়টা কিন্তু শিশুদের আচরণে অনেক প্রভাব ফেলে।
যখন সে প্রপার ঘুমাবে তখন তার ব্রেনটা রেস্টলেস থাকবে না, সে প্রপার কনসেন্ট্রেশন দিতে পারবে, সে ইরিটেট হবে না, সে এনার্জেটিক থাকবে। সো এই জন্য ঘুম অনেক ইম্পর্টেন্ট।
potty training কিন্তু একটা ইম্পর্টেন্ট এবং একটা কনসার্নিং ফ্যাক্টর অবশ্যই।
হুম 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 জি জি জি
অনেক অভিভাবকই কিন্তু এই জিনিসটা নিয়ে একটু স্ট্রেসে থাকেন বা কীভাবে ডিল করবেন এটা নিয়ে তারা একটু চিন্তিত থাকেন।
জি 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 potty training টা ইন্ট্রোডিউস করতে হবে কিভাবে? কারণ এখন মোটামুটি তারা বুঝতে পারবে, তাদের যখন ডাইপার ওয়েট থাকছে বা ডার্টি থাকছে, ওইটার অ্যাওয়ারনেস বা সাইড এফেক্টসগুলো বলতে হবে। তাকে পটি চেয়ার ইন্ট্রোডিউস করাতে হবে। আপনার অবশ্যই তার সাথে যে, তারপর আপনি তার পাশে থেকে তাকে এনকারেজ করবেন।
শিশুরা দেখা যায় যে প্রচণ্ড রাগ চিৎকার করছে পাবলিক প্লেসে বা কোনো ব্যক্তিগত অনুষ্ঠানে, সেটা কিন্তু আসলে খুব বিব্রতকর।
এই সময়টায় তাকে কাম ডাউন করতে হবে, আপনি স্কোল্ড করতে পারবেন না, তাকে আপনার একদম কাম জেন্টাল ওয়েতে হ্যান্ডেল করতে হবে। এবং তারপর যখন সে কাম ডাউন হয়ে গেল তখন আপনার তাকে আসলে লজিক্যালি, কারণ তখন তার লজিক্যাল পার্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তখন
ভালো খাওয়া মানে ভালো থাকা, শিশু বেশি খেলে বেশি পুষ্টি পাবে।
ফুডের দিকে মনোযোগ দেওয়ার আসলে খুবই দরকার এবং এই জিনিসটা it's a high time আমি বলবো আর্লি ডেভেলপমেন্টে, এটার সাথে সবকিছু অ্যাসোসিয়েটেড, বিহেভিয়ারলি, সোশ্যালি, ইমোশনালি।
স্বাগতম সবাইকে Healing Heart এর এই ভিডিও প্রোগ্রামে। তো আজকে আমরা কথা বলবো মূলত শিশুর জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তো আমাদের সাথে আছেন আজকে একজন সাইকোলজিস্ট। প্রথমেই শুরু করি খাবার নিয়ে। আমরা তো যেটা চিন্তা করি সাধারণভাবে ভালো খাওয়া মানে ভালো থাকা, শিশু বেশি খেলে বেশি পুষ্টি পাবে, বা অনেকে এজন্য আবার খেতেও চায় না, এই কিন্তু কনফ্লিক্ট কিন্তু চলমান আছে অবশ্যই। তো এই ব্যাপারে আপনার সাইকোলজিস্টের পয়েন্ট অফ ভিউ থেকে আপনি কি মতামত দিতে দিচ্ছেন আমাদের?
হুম আমরা বারবারই ব্রেন ডেভেলপমেন্টের কথা বলছি। ব্রেন ডেভেলপমেন্ট আসলে ফুড এর কোনো তুলনাই হয় না ব্রেন ডেভেলপমেন্ট এবং আদার্স বিহেভিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে। একটা মেজর কি কম্পোনেন্টস হচ্ছে ফুড, কারণ ফুড থেকেই সে মেজরিটি নিউট্রিশন পাবে তার ব্রেন ডেভেলপমেন্টের জন্য, রাইট? সো এই যে আমরা ফুড দিচ্ছি, বাচ্চারা, আমরা অনেক শুনি যে শিশুরা এটা খেতে চায় না, ওটা খেতে চায় না, ওরা খুব চুজি, খুব পিক করে, এটা খাবে সেটা খাবে। তো এখন ফুডের দিকে মনোযোগ দেওয়ার আসলে খুবই দরকার এবং এই জিনিসটা it's a high time আমি বলবো আর্লি ডেভেলপমেন্টে। যদি আমি চাই আমার বেবিটা সুস্থভাবে বেড়ে উঠুক, তার প্রপার ডেভেলপমেন্ট হোক, not just brain development, কারণ এটার সাথে সব কিছু অ্যাসোসিয়েটেড, বিহেভিয়ারলি, সোশ্যালি, ইমোশনালি সব কিছু কানেক্টেড, যেহেতু নিউরন কানেকশন হচ্ছে। এখন কি ধরনের ফুড আমরা দিব, কি খাবো, এখন আমরা সবাই এটা জেনারেল নলেজ যে সব ধরনের কম্পোনেন্টস থাকবে ফুডের মধ্যে, তাই না? এখন আমরা যেটা বলি যে বারো এক বছরের মধ্যে আমরা শিশুকে ফ্যামিলি ফুড ইন্ট্রোডিউস করব। হ্যাঁ, এক বছর বা বারো মাসের মধ্যে ফ্যামিলি ফুড ইন্ট্রোডিউস করব, তবে সেটা হবে স্মল পোর্শন, খুব সফট এবং স্মল পিসেস। কিন্তু আপনি যেটা খাচ্ছেন হয়তো স্পাইসেস, এটা খেয়াল রাখতে হবে যেহেতু আমার বাসায় শিশু আছে, যখন তার বারো বারো মাস হয়ে গেল, আমি আমার খাবারগুলোতে একটু কম মশলা, একটু কম স্পাইসেস দিয়ে আমি রান্না করব, যেটা আমিও খাবো এবং সেটা আমি আমার বেবিকেও খাওয়াবো।
কারণ ফুড আমি যদি চাই আমার বেবিটা বা আমার শিশুটা এই খাবারটা খাক, তাহলে মডেলিং জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম
বারবার বলছি যে যে কোনো জিনিসই যদি শিশুকে আমি শেখাতে চাই, teaching new behaviour or stopping misbehaviour, modelling is really important.
রাইট।
একটা খুবই গুরুত্বপূর্ণ থেরাপিউটিক অ্যাপ্রোচ বা অ্যাপ্রোচ হচ্ছে মডেলিং, মডেলিং প্রিন্সিপাল। তো তখন আমার কি করতে হবে, আমি আমাদের জন্য যে ফুডসগুলো রান্না করা হয় সেখান থেকে আমি তাকে ছোট করে বা স্মল করে বা আমি সেটাকে নরম করে আমি আমার বেবিকে খাওয়াবো। এখন ফুড এলিমেন্টসগুলো কি থাকবে, যেমন আমরা বলি সব ধরনের ইয়ে এলিমেন্টসগুলো থাকবে, যেমন প্রোটিন, গ্রেনস, ভেজিটেবল, ফ্রুটস, হ্যাঁ, কার্বোহাইড্রেট, ভাইটামিন, সব ধরনের এলিমেন্টস আমি আমার বেবির ফুডে আমি রাখবো। এখন কথা হচ্ছে ফুড যখন কথা বলছি, সেলফ ফিডিংয়ের কথাটা আমি বলতে চাই। self-feeding হচ্ছে বাচ্চাটাকে আমি নিজে নিজে খাওয়াতে হচ্ছে, সে নিজে নিজেই খাবে, তাকে অ্যালাউ করব। হ্যাঁ, আমরা অনেক সময় দিই না, কারণ সে হয়তো মেসি করে দিবে, বাট জাস্ট because say Messi করে দিবে এই জন্য আমরা সেলফ ফিডিংটা বন্ধ রাখবো না, আমরা তাকে নিজের হাতে খেতে দিব। আমরা যখন তাকে নিজের হাতে খেতে দিব, এর কিছু বেনিফিটস আছে, খুবই চমৎকার বেনিফিট। যেমন সে মাইন্ডফুলি খাবারটা খাবে। অনেক সময় আমি শুনি যে শিশুরা স্ক্রিন দেখে দেখে খাবে, স্ক্রিন ছাড়া খেতেই চায় না। এখন চিন্তা করেন সে স্ক্রিনের মধ্যে ডুবে আছে, তাকে আমি যাই খাওয়াচ্ছি না কেন, তাকে আমি ফ্রুটস খাওয়াই, তাকে আমি ভেজিটেবল খাওয়াই, অথবা মাছ খাওয়াচ্ছি নাকি কোনো সবজি খাওয়াচ্ছি, সে কিন্তু জানেই না। তাহলে সেটা নিউট্রিশন আমরা জানি যে মাইন্ডফুলি খেলে সেটা আমার Mental Health এবং ফিজিক্যাল হেলথে খুবই ভালোভাবে গিয়ে কাজে লাগে। তো আপনি যখন তাকে self-feeding করাবেন, সে নিজের হাতে খাবে, সে খাবারটা মাইন্ডফুলি খাবে, এর মধ্যে থেকে সে কি শিখবে, তার কনফিডেন্স গ্রো হবে, সে নিজেকে রেসপন্সিবল মনে করবে। রেসপন্সিবিলিটি কিন্তু এই এজেই হচ্ছে গ্রো হয়। যখন তাকে আমি ছোট ছোট কাজ করাতে আমি অ্যালাউ করব, তখন তার রেসপন্সিবিলিটি গ্রো হবে। আরেকটা জিনিস যেটা হবে সেটা হচ্ছে ফ্যামিলি ইন্টারাকশন এবং সোশ্যাল ম্যানার্স। সে ম্যানার শিখবে যখন সে একটা টেবিলে বসে সে বাকি মেম্বার্সদের সাথে বসে খাচ্ছে, সে ম্যানার শিখবে সবার সাথে বসে। এবং সেই সাথে কিন্তু আরেকটা চমৎকার জিনিস হবে ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট। কারণ সে খাচ্ছে, আপনি তার সামনে বসে আছেন, আপনিও খাচ্ছেন, আপনারা কনভারসেশন করছেন, আপনি তাকে হয়তো যখন মাছটা তার প্লেটে তুলে দিচ্ছেন তখন আপনি মাছের নামটা দিয়ে তাকে বলছেন এই যে এটা খাচ্ছ, এইভাবে তার ল্যাঙ্গুয়েজটাও ডেভেলপ। তাহলে একটা জিনিস দিয়ে কিন্তু অনেক কিছু ডেভেলপ হয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করব যে ফুডের দিকে, এবং definitely avoid sugary foods, junk food, process food. এখন দেখা যায় আমরা বারবারই বলি বা শিশুরা খুব সেন্সিটিভ। হ্যাঁ, আগের যে জেনারেশন, আমরা যদি একটু আমাদের বা আগের জেনারেশন চিন্তা করি, তারা খুব স্ট্রং ছিলেন বা তাদের মধ্যে ইমিউনিটি সিস্টেম যদি বলি বা অন্য অন্য জিনিস, কোপিং জিনিসটা খুব ভালো ছিল। এখন ফুড কিন্তু একটা অন্যতম কারণ, কারণ তারা সেন্সিটিভ, কারণ তারা দেখা যাচ্ছে ফ্রোজেন ফুড খাচ্ছে, প্রসেস ফুড খাচ্ছে, তাহলে নিউট্রিশনটা প্রপার ওয়েতে পাচ্ছে না। এই কারণে হয়তোবা তাদের ব্রেন ডেভেলপমেন্ট বাধাগ্রস্ত হচ্ছে এবং সেই সাথে অ্যাসোসিয়েটেড ইমোশনাল, সোশ্যাল যেই সেক্টরসগুলো সেগুলোতেও আসলে সেগুলো অ্যাফেক্টেড হচ্ছে। তাহলে ফুড এখানে অনেক ইম্পর্টেন্ট। তো আমরা ট্রাই করবো সুগারি ফুড যতই আমার বেবিকে আমি সুগার থেকে বা প্রসেস ফুড থেকে বা প্যাকেট ফুড থেকে দূরে রাখতে পারি, it will be better for him or her.
অত্যন্ত সুন্দরভাবে আপনি খাবারের বিষয়টা বললেন। অর্থাৎ আমরা স্বাস্থ্যকর খাবার নিজেরা উপভোগ করবো এবং শিশুরা যাতে সেটা পুরোপুরি উপভোগ করতে পারে সেই ব্যবস্থাও কিন্তু আমাদের সকলের।
যে এটা নিয়ে আমি আরেকটা, thank you so much for the reminder, আমি একটা কথা এখানে বলতে চাই। আমরা অনেক সময় ফোর্স ফিডিং করাই, যে ধরো আপেল, তুমি আপেল খাও, তোমার খেতেই হবে, বা স্পেশালি ভেজিটেবলসগুলো আমরা ফোর্স ফিডিং হয়তো বা করি।
আচ্ছা,
এই ক্ষেত্রে আমি বলবো যে আপনার করতে হবে মডেলিং প্রিন্সিপাল ফলো করতে হবে। মডেলিং প্রিন্সিপালে কি করতে হবে, আপনি আপনার শিশুকে যে খাবারটা খাওয়াতে চাচ্ছেন আপনার সেটা তার সামনে খেয়ে দেখাতে হবে।
হুম,
এবং শুধু not only that, আপনি যে হেলদি ফুড এনজয় করছেন সেইটা তাকে বোঝাতে হবে। সেইটা যখন সে দেখবে তখন সে এটার বেনিফিটস বুঝবে এবং সে খেতে ইন্টারেস্টেড ফিল করবে।
গ্রেট।
হুম
আচ্ছা, এবার খাওয়া তো হইলো, খাওয়ার পরে যেটা স্বাভাবিকভাবে আসে ঘুমের ব্যাপার।
জি
তো ঘুম এবং রুটিন এই বিষয়টা কিন্তু শিশুদের আচরণে অনেক প্রভাব ফেলে, তাই না?
হুম
তো এই ব্যাপারে হচ্ছে আপনি যদি আমাদেরকে একটু সহজভাবে বলতেন আর কি।
হ্যাঁ, খাবার যেমন খুবই ইম্পর্টেন্ট এলিমেন্ট, ঘুমেরও এখানে তুলনা নেই।
আচ্ছা,
আমরা যেটা বলি টডলার এই যে এগারো থেকে চোদ্দো ঘন্টা হচ্ছে ঘুমাতেই হবে এবং মাঝে মাঝে পাওয়ার ন্যাপ বা ন্যাপ তো নিতেই হবে।
হুম,
আর যদি তিন বছর থেকে যেই অন অনওয়ার্ড যেই বয়সগুলো বা সময়গুলো, তখন আমরা বলি যে দশ ঘন্টা, এগারো ঘন্টা, বারো ঘন্টা ঘুমানো। তো ঘুমটা কেন এত ইম্পর্টেন্ট? যখন সে প্রপার ঘুমাবে তখন সে তার ব্রেনটা রেস্টলেস থাকবে না, সে প্রপার কনসেন্ট্রেশন দিতে পারবে, সে ইরিটেট হবে না, হ্যাঁ, সে এনার্জেটিক থাকবে। সো এই জন্য ঘুম অনেক ইম্পর্টেন্ট। যখন সে ঘুমাচ্ছে, আমরা যখন ঘুমাই আমরা জানি যে রিএনার্জাইজ হচ্ছি, বা ঘুমালে যে হরমোনগুলো যে স্যাক্রেশন হয় সেই জিনিসগুলো যেগুলো আমাদের ডেভেলপমেন্টে কাজে লাগে সেটা হচ্ছে। সো প্রপার ঘুম এখানে খুব ইম্পর্টেন্ট। এখন অনেক এরকম কথা আসে, প্যারেন্টসরা বলে যে সে ঘুমাতে চায় না, সে লেট করে ঘুমায়। এখন আপনি যেটা করতে পারেন, তার একটা ঘুমের রুটিন, ডেফিনেটলি এখানে দুইটা জিনিস থাকবে। একটা হচ্ছে ফিক্সড টাইম থাকবে তার বেডে যাওয়ার এবং ঘুম থেকে ওঠা, এবং ট্রাই করবেন আর্লি তাকে বেডে নিয়ে যেতে, আর্লি বেডে নিয়ে যেতে, কারণ আমরা জানি যে রাতের নয়টা থেকে তিনটা পর্যন্ত কোয়ালিটি স্লিপ হয় আমাদের। ওই টাইমটা আর বাচ্চাদের ক্ষেত্রে তো এটার কোনো আর ইয়েই নেই, তুলনাই নেই। আগে আগে বেডে নিতে হবে এবং চেষ্টা করবেন যে তাকে বেডে নেওয়ার দুই ঘন্টা আগে খাইয়ে দিতে, তারপর হচ্ছে তাকে ওয়াশরুম সব কিছু এগুলো করিয়ে তারপর বেডে নিয়ে আপনি স্টোরি শোনাতে পারেন, আপনি সারাদিনের গল্প করতে পারেন তার সাথে। এইভাবে করে সে দেখা যাবে ডিম লাইট এনভায়রনমেন্ট ওইরকম মেক করতে হবে যেন সে দ্রুত ঘুমাতে পারে, পিসফুলি ঘুমাতে পারে। এই জিনিসগুলো এনশিওর করলে I hope তখন সে আর্লি ঘুমাতে পারবে।
গ্রেট। এখন যেমন দেখা যায় যেমন ঘুমের সময় স্ক্রিন দিয়ে তারপরে ঘুমের নষ্ট হচ্ছে, এটা কোনো সলিউশন নয়।
না না, অবশ্যই না, অবশ্যই না, ক্ষতি হবে।
অবশ্যই শিশুর ঘুমের সঙ্গী হিসেবে আপনি নিজে গল্প বলা বা একটা পরিবেশ তৈরি করার মাধ্যমে শিশুর ঘুমটাকে আমরা আরও ভালো করতে পারি।
হুম হুম জি
তো এবার যদি একটু আসি potty training বিষয়ে। potty training কিন্তু একটা ইম্পর্টেন্ট এবং একটা কনসার্নিং ফ্যাক্টর অবশ্যই।
হুম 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 জি জি জি
অনেক অভিভাবকই কিন্তু এই জিনিসটা নিয়ে একটু স্ট্রেসে থাকেন বা কীভাবে ডিল করবেন এটা নিয়ে তারা একটু চিন্তিত থাকেন।
জি জি জি
এই ব্যাপারে আপনার একটু উপদেশ।
জি thank you. Potty training এমন একটা বিষয়, আসলে এমনও কেসেস পেয়েছি যে ওদের potty training এর যে এইজটা টডলার থেকে প্র্যাকটিস করানো, নার্সারি প্লে গ্রুপে উঠে গিয়েও দেখা যাচ্ছে নার্সারিতে উঠে গিয়েও হয়তো বা তার potty training হয়নি, like they are using diaper, এরকম হয়ে যায়।
হুম,
এখন এই জিনিসটাও এই এজ থেকে যখন সে দুই বছর টু অ্যান্ড হাফ এর প্লাস হয়ে যাচ্ছে, টডলার এজে চলে আসছে, পটি ট্রেনিংটা ইন্ট্রোডিউস করতে হবে কিভাবে? কারণ এখন মোটামুটি তারা বুঝতে পারবে, তাদের যখন ডাইপার ওয়েট থাকছে বা ডার্টি থাকছে, ওইটার অ্যাওয়ারনেস বা সাইড এফেক্টসগুলো বলতে হবে, তাকে পটি চেয়ার ইন্ট্রোডিউস করাতে হবে। আপনার অবশ্যই তার সাথে যে, তারপর আপনি তার পাশে থেকে তাকে এনকারেজ করবেন। এখানে রেনফোর্সমেন্ট ইউজ করার, যে তুমি যখন potty training আপনি করাতে যাচ্ছেন, আপনি চেয়ার ইউজ করছেন, সে সেটা করছে, তখন অবশ্যই রেনফোর্সমেন্ট দিতে হবে তাকে, তাকে প্রেজ করতে হবে, তাকে গিফট, যেটাকে রেনফোর্সমেন্ট আমরা বলছি রিওয়ার্ড দিতে হবে। তো এই জিনিসগুলো মাথায় রেখে potty training করাতে এবং হাই টাইম যখন সময় তখন করালে আপনার জন্য ইজি। যদি সময় যত লেট হতে থাকবে তখন এই জিনিসগুলো, এটা ফুড হ্যাবিট হোক, স্লিপ হ্যাবিট হোক অথবা potty training, day by day জিনিসগুলো আরও বেশি ডিফিকাল্ট হয়ে যাবে।
চমৎকার। আসলে ধৈর্য ধরে এবং যথাসময়ে এই ট্রেনিংগুলো আসলে করানো খুব দরকার।
হুম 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 হুম
এখন আমরা কিছু কিছু ক্ষেত্রে পাই, দেখি অনেক সময় অভিভাবকরা সব কিছু করে দেন, সময় বাঁচবে এজন্য কোনো কিছু বাচ্চার বা শিশুর করার দরকার নেই, এটা করে দিলাম এটা করে দিলাম। এক্ষেত্রে কিন্তু শিশুর সেলফ অ্যাওয়ারনেসটা নিয়ে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, একটা সেলফ ইন্ডিপেন্ডেন্স নিয়ে। তো এই ব্যাপারে আপনি যদি দুই লাইন কিছু বলতেন।
হুম। আচ্ছা, self-independence এখানে খুবই ইম্পর্টেন্ট। আমরা মনে করি সে তো শিশু, সে কিছুই করতে পারবে না, সে নিজের কাজ নিজে কিভাবে করবে, কিন্তু এইটাই হাই টাইম তাকে কাজ শেখানোর, তাকে ইন্ডিপেন্ডেন্ট করার।
হুম,
হ্যাঁ, তার জন্য কি করতে হবে, আমাদের ছোট ছোট কাজগুলো তাদেরকে করতে অ্যালাউ করতে হবে। হ্যাঁ, যেমন আমি একটু আগে self-feeding এর কথা বলেছি, সেইটা। তারপর আপনি আপনার বেবিকে স্কুলে পাঠাচ্ছেন, আপনি তার টিফিন বক্সটা রেডি করে হয়তো বা ব্যাগটা সোফার উপরে আছে, আপনি বলতে পারেন যে টিফিন বক্সটা বা তার তোমার ওয়াটার বটলটা তুমি ওখানে রেখে আসো। আপনি আপনি তার সাথেই থাকবেন, কিন্তু তাকে অ্যালাউ করবেন এই ছোট ছোট কাজগুলো। হয়তো বা আপনি তার শু লেসেসগুলো হেল্প করতে পারেন, যাচ্ছে এইভাবে এভাবে বাঁধো। হ্যাঁ, তারপর আপনি তাকে চয়েস দিতে পারেন যে বাইরে যাচ্ছি, বেশি চয়েস বা অপশন দেওয়া যাবে না, লিমিটেড চয়েস, যে এই দুইটা টি শার্ট আছে ব্লু অ্যান্ড রেড, তুমি কোনটা পরতে চাও, not frequently but মাঝে মাঝে, সো that সে যেন বুঝে, রেসপন্সিবিলিটিটা শেখে। তো আমার মনে হয় বাসায় ইনস্ট্রাকশন দেওয়া যে ওখানে হয়তো একটা কাপ রাখা আছে, আমাকে এনে দাও। তো এইভাবে করে যখন আপনি তাকে ছোট ছোট জিনিসের ইনস্ট্রাকশন দিবে, সে কাজ করা শিখবে, তার মধ্যে কনফি সেলফ কনফিডেন্সও বাড়বে, সেই সাথে সেলফ ইন্ডিপেন্ডেন্টও হবে সে।
খুব সুন্দর বলেছেন। এছাড়া আরেকটা জিনিস অভিভাবকের জন্য যেটা চ্যালেঞ্জিং, যেটাকে টেম্পার টেন্ট্রি tantrum বলা হয়ে থাকে, মূলত শিশুরা দেখা যায় যে প্রচণ্ড রাগ, চিৎকার করছে পাবলিক প্লেসে বা কোনো ব্যক্তিগত অনুষ্ঠানে, সেটা কিন্তু আসলে খুব বিব্রতকর।
হুম
তো এই জিনিসটা বিহেভিয়ার হিসেবে আমরা কিভাবে ম্যানেজ করতে পারি, সাইকোলজিস্টের পয়েন্ট অফ ভিউটা কী হওয়া উচিত আসলে?
হুম হুম জি, temper tantrum বা এই যে আপনি যেটা বলেন পেন্সটা, এটা অ্যাকচুয়ালি এভরি প্যারেন্টই মোটামুটি এটা ফেস করে থাকছে, যে স্পেশালি যখন বাইরে যায়, হয়তো বা সুপার শপে গেলেন, আপনি গ্রসারি শপিং করতে গেছেন, সেখানে হয়তো বা সে একটা টয়েসের জন্য খুবই ইয়ে করছে, জেদ করছে, temper tantrum করছে এবং না কিনে দেওয়া অবধি সে থামবেই না। তখন হয়তো বা আপনি তাকে ভালো মতো বুঝিয়েছেন, সে বোঝে নাই, তারপর তাকে আপনি স্কোল্ড করছেন, তাকে কিনে দেবেন এবং আলটিমেটলি একটা সময় হয়তো বা you end up with buying the toy, right? কিনে হয়তো দিতেই হয়। তো এইটা কতদিন বা আমি বারবারই কি তাকে কিনে দিব বা কিভাবে হ্যান্ডেল করব। আমি এখন একটা ছোট্ট থিওরি দিয়ে আমি বোঝাতে চাই যে যখন শিশুরা temper tantrum করে, আমরা যেই লজিক্যাল থিঙ্কিং যে পার্টটা দিয়ে করি সেটা হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স, সেইটা তখন আসলে ডিট্যাচ হয়ে যায় এবং তার যেই লিম্বিক সিস্টেম বা অ্যামিগডালা সেটাই অ্যাক্টিভ থাকে। তো সে কোনো ধরনের লজিক্যাল বা র্যাশনাল থিঙ্কিং তখন করতে পারবে না বা সে বুঝবে না। সেই জন্য কি করতে হবে আপনার, তার ব্রেনটা তখন সার্ভাইভাল মোডে চলে যায়। এই জন্য কি করতে হবে, এই সময়টায় তাকে কাম ডাউন করতে হবে, আপনি স্কোল্ড করতে পারবেন না, তাকে আপনার একদম কাম জেন্টাল ওয়েতে হ্যান্ডেল করতে হবে। এবং তারপর যখন সে কাম ডাউন হয়ে গেল তখন আপনার তাকে আসলে লজিক্যালি, কারণ তখন তার লজিক্যাল পার্টটা অ্যাক্টিভ হয়ে যাবে তখন। তো এইখানে বারবারই বলছি যে পেশেন্স is the key, আপনার অবশ্যই পেশেন্স ধরে রাখতে হবে এবং সেই অনুযায়ী তাকে হ্যান্ডেল করতে হবে।
আচ্ছা, আমাদের আরও কিছু ইম্পর্টেন্ট টপিক রয়েছে, যেমন হচ্ছে sensory motor development, emotional attachment এবং কখন হচ্ছে আমরা প্রফেশনালসে নিয়ে নিব, এই বিষয়গুলোতে ওভারঅল আপনি যদি কিছু বলতেন আমাদেরকে।
হুম হুম জি। আচ্ছা, আমি খুব ছোট্ট করেই যদি বলি, sensory development খুব ইম্পর্টেন্ট, মোটর স্কিলস।
জি,
তো আমরা জানি মোটর স্কিলসগুলো কীভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, সে যখন রান করছে, জাম্পিং করছে, খেলছে, ফুটবল খেলছে, সাইকেল চালাচ্ছে, এইগুলো। সো যত ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে আমরা এঙ্গেজ করতে পারি তার মোটর ডেভেলপমেন্ট হবে, ফাইন মোটর, গ্রস মোটর, এবং সেই সাথে sensory ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন টেক্সচার টাইপের যে জিনিসপত্র, প্লেডও হতে পারে, স্যান্ড হতে পারে, রাইস হতে পারে, ওয়াটার হতে পারে, সেগুলোর সাথে শিশুকে ইন্ট্রোডিউস করাতে হবে। এইভাবে করে আসলে তার sensory এবং মোটর ডেভেলপমেন্ট হবে।
কখন আমরা প্রফেশনাল হেল্প নিব এবং অ্যাটাচমেন্টের এই ক্ষেত্রে প্রভাবটা কি, এই বিষয় নিয়ে, এবং আপনার কোনো ফাইনাল ওয়ার্ড যদি থাকে।
হুম হুম আচ্ছা, জি, আমরা আপনারা যদি আমাদের যে ফার্স্ট ভিডিওটা আর্লি ডেভেলপমেন্ট নিয়ে আমাদের ফার্স্ট যেই পার্টটা সেটা যদি দেখেন, সেখানে আমি বলেছি আর ওয়ার্নিং সাইন্সের কথা এবং কিভাবে একটা হেলদি ডেভেলপমেন্ট হয় সেটা আমরা বুঝবো, রেড ফ্ল্যাগসগুলো। তো সেইটা যদি দেখে আসেন তাহলে বলবো যে আমি যেই স্ট্র্যাটেজিগুলো বলেছি সেগুলো হচ্ছে মাইল্ড লেভেলে বা যখন হচ্ছে নর্মাল চাইল্ডের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারবো। যখন এটা খুব বেড়ে যাবে, এটা স্পিচ ডিলে হোক, এটা temper tantrum বা এক্সট্রিম অ্যাগ্রেশন হতে পারে, এই ধরনের ইস্যুসগুলোর ক্ষেত্রে অবশ্যই প্রফেশনাল হেল্প নিতে হবে। হতে পারে সেটা পেডিয়াট্রিক ডক্টর হতে পারে, সেটা স্পিচ থেরাপিস্ট, অকুপেশনাল থেরাপিস্ট, যেই হোক না, হ্যাঁ এভাবে সাইকিয়াট্রিস্ট, তাদের কোলাবোরেশনে আসলে আমাদের যেতে হবে।
সাইকিয়াট্রিস্ট।
এখানে পিছপা হওয়া যাবে না। এখানে আমরা সোশ্যাল প্রেশার অথবা শেম এই জিনিসগুলো মাথায় না রেখে জাস্ট আমরা শিশুটার ওয়েলবিং এবং তার ইমপ্রুভমেন্টের কথা মাথায় রেখে অবশ্যই আমাদের একটা প্রফেশনালের কাছে যেতে হবে এবং হেল্প নিতে হবে।
জি, এক্ষেত্রে প্যারেন্টাল অ্যাটাচমেন্টেরও যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, পাশাপাশি শিশুকে ভালো করতে হবে, এটা হচ্ছে আমার মূল লক্ষ্য হওয়া উচিত। তো ধন্যবাদ আপনাকে আমাদেরকে গুরুত্বপূর্ণ একটা ইনসাইট দেওয়ার জন্য। আসলে আমরা হচ্ছে প্রত্যেকটা কথা, প্রতিটি গল্প হচ্ছে শিশুর একটা ভবিষ্যতের একটা ব্যাপার থাকে, তো সেই অনুযায়ী আমাদেরকে ডিল করতে হবে এবং কাজ করতে হবে। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Healing Heart এর সাথে থাকবেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।